এই নাও, এইগুলো সব কেচে দাও। বিয়ে থেকে তো বাড়ি থেকে কিছুই আনোনি, রূপেরও ওই ছিরি। কে জানে আমার ছেলেটা কি দেখে তোমায় বিয়ে করলো। আচ্ছা, তোমার গলায় যে ওই চেনটা, ওটা কি আসল না ওটাও নকল?
আমার মা বাবা কেউ নেই, ছোটবেলাতেই মারা গেছে, মামার কাছেই মানুষ। মামি সবসময় আমাকে সংসারের বাড়তি মানুষ হিসেবে ভেবে এসেছে, কিন্তু আমার এতে কোনো দুঃখ নেই। এতদিন মা না থাকলেও এখন তো আপনি আছেন।
ও বাবা, মেয়ের আবার মন ভোলানি কথা আছে। তো আমার ছেলেটাকেও বুঝি এইভাবে কথাতে ভুলিয়েছ? হুম, শোনো, আমার ঠাকুর দিলে দু দুটো মেয়ে আছে, তোমার মতো ভিখিরি মেয়ের কোনো দরকার নেই। আর তোমার মামাকে 3 দিনের মধ্যে এই বাড়িতে খবর দাও আসতে, আর আসার সময় যেন 1 লাখ টাকা নিয়ে আসে। উনি নেহাতি ভালো মানুষ, তাই অল্পতেই মেনেছি। আর যদি টাকা নিয়ে না আসতে পারে, তোমার আর সংসারটি করা হচ্ছে না, দূর দূর করে তাড়িয়ে দেবো। দরকার হলে আমার ছেলের দ্বিতীয় বিয়ে দেবো।
আমার মামা দোকানের কর্মচারী, গরিব মানুষ, এত টাকা কোথায় পাবে? আর আমার গলায় যে চেনটা দেখছেন, ওটাও মা মারা যাওয়ার সময় মামার হাতে দিয়ে গেছিল। আর বিয়ের কথা বলছেন মা, সে যদি আপনার ছেলে রাজি হয় দ্বিতীয় বিয়ে দিন না। ভেবেছিলাম এই বাড়িতে এসে একটা নতুন মা পাবো, একটা নতুন সংসার হবে, কিন্তু মা আপনি তো জানিয়ে নিলেন আপনার মেয়ের কোনো প্রয়োজন নেই। একটা কথা বলছি, অপরাধ নেবেন না। শুনেছি আমার শ্বশুর মশাই আপনাকে এক কাপড়ে এই বাড়িতে নিয়ে এসেছিল, কারণ আপনি গরিবের মেয়ে বলে।
কি বললি তুই? আজকে তোকে মেরেই ফেলবো।
এত সহজে আপনি আমাকে মারতে পারবেন না। আমি শান্ত হতে পারি, দুর্বল নই। গুরুজনের হাত শাসনের জন্য উঠবে আর নয় আশীর্বাদের জন্য উঠবে, কিন্তু এই হাত যদি অত্যাচারের জন্য ওঠে, এটা কীভাবে ঘুরিয়ে দিতে হয় আমার জানা আছে।